আমি বাঙাল রফিক। এই দেখেন আমার আরেকটা বাগান, এখানেও পর্যাপ্ত পরিমাণে সুপারি গাছ আছে এবং বড় গাছ আছে, কলা আছে। এই পুরাটাই দেখেন কলা, শুধু কলা, বিভিন্ন জাতের কলা, বিভিন্ন প্রজাতির কলা। আমি মাঝে মাঝে আসি এবং আইসা এই বাগানগুলি তদারকি করি এবং এখানে বিভিন্ন ধরনের দেশি কলা, সম্পূর্ণ দেশি কলা উৎপাদন চেষ্টা করি। এই দেখেন, এখানে অনেকগুলি কলার বাগান আছে। আপনাদের কাছে যদি এগুলি ভালো লাগে এবং আমরা ইচ্ছা করলে প্রত্যেকের বসত ভিটায় আনাচে কানাচে আমরা কলার বাগান করতে পারি। একটা দুটা কলার গাছ দিলে নিজেদের খাওয়ার জন্য হয়, যাতে আমরা নিজেরা খাইতে পারি, ভালো কীটনাশক মুক্ত ফ্রেশ একবারে দেশি কলা খাইতে পারি। এখানে আছে কাঁচা কলা এবং দেশি বিভিন্ন প্রজাতির কলা আছে এবং এখানে সুপারির অনেকগুলি বড় গাছও আছে, সুপারি হয়, এবং নিচে আছে ছোট গাছ, এগুলির মধ্যেও সুপারি হয়, আসতেছে, উপযুক্ত হইতেছে। ধন্যবাদ সকলকে। ভালো লাগলে শেয়ার করে দিন। সকল দর্শক শ্রোতাদেরকে অভিনন্দন জানিয়ে ভিডিওটি অল্প সময়ের মধ্যে সংক্ষিপ্ত করলাম। ধন্যবাদ সকলকে।